Don't leave. আরে আমার যেতে না বলতেছে, আমি তো ওই দে, এটা কি? এই বাচ্চার কি হলো? এ কি না, বাচ্চা ডিমন হয়ে গেছে, বাচ্চার ভিতরে কিছু একটা ঢুকে গেছে। তো গাইস কি অবস্থা সবার, আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি the baby in yellow part two. তো আমি অনেক এক্সাইটেড আজকে gameplay কি হবে। তো বেশি কথা না বলে মেন গেম প্লেতে চলে যাই। আসলে লাস্টবার আমরা কি হয়েছিল, ও হ্যাঁ লাস্টবার আমরা ওই যে বাচ্চাটা, এই ছোট্ট বাবুটা আমাদেরকে শয়তান হয়ে আমাদের কোথায় একদিন খায় ফেলেছে হয়তো। এখন আমরা কি বাইচা আছি না মইরা আছি আল্লাহ জানে। তো দেখা যায় কি দেখা বাসার অবস্থা কি, পুরো রক্ত দিয়ে ভরে গেছে। এই বাচ্চা তো ভিতরে বিড়বিড় আওয়াজ আসে কিসের? আচ্ছা বাচ্চা কি ভিতরে আছে? ওই দা বাচ্চা, ও ভাই দেখছো বাচ্চা এখনো ভিতরেই বসে আছে ওই বড় একটা চেয়ারের মধ্যে। তো আচ্ছা দেখা যাক কি আছে, এটা কি? আচ্ছা আমাদের র্যাবিটকে ফলো করা লাগবে। এই র্যাবিটকে আমাকে হেল্প করবে মনে হয়। র্যাবিট মনে হয় ভালো র্যাবিট। আচ্ছা এই র্যাবিটটা আমরা কোথায় নিয়ে যেতেছে? ও আচ্ছা এই লিফটে নিয়ে আসছে। দেখা যায় এই লিফটে নিয়ে আসলো, তো লিফট দিয়ে উপরে যাওয়া লাগবে মনে হয়। দেখা যায় কি হয়। এই গেম প্লের এই পার্টটা মনে হয় নতুন, আমি কখনো দেখিনি। আর লাস্ট বার তো আমরা যে স্টার্টিংটা করলাম, ওই দেখো ভিতরে কি ভাই এইসব কি। আচ্ছা দেখা যাক, এর মনে হয় আরেকটা পার্ট লাগবে আমার, এর পরের পার্টটাও দেখবা। আচ্ছা দেখতে থাকো কি হয়, দেখা যাক। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করবা। তো দেখা যাক আজকের পার্টে কি কি হয়। যাক অনেক কষ্টের পরে লিফটটা খুললো এতক্ষণ পর। আচ্ছা দেখা যাক এখানে কি আবার র্যাবিট। আচ্ছা র্যাবিটকে ফলো করে সামনে আগায় যাই, দেখে কোথায় নিয়ে যায় এই র্যাবিট আমাকে। আচ্ছা র্যাবিটটা আমার এই পর্যন্ত, ওই আচ্ছা এই গেটে এসে নিয়ে গেল। তো দেখা যাক গেটটা ইয়ে বাবু, এ বাবুর সাথে দেখা হয়ে গেছে আবার। যাক yellowbaby র সাথে আবার দেখা হয়ে গেছে আমাদের। তো দেখা যাক, ও আচ্ছা ওর হাতে চাবি, ওর হাতে তো চাবি নেওয়া লাগবে। দেখো বাচ্চা ভালো ভালো চাবিটা দিয়ে দাও, নাহলে কিন্তু এর আগে বার মনে আছে কি কি করছিলাম তোমার সাথে। ফ্রিজে বলে চুপচাপ বসে রাখবা, বেশি জ্বালাবা। কেমন লাগে একবার চুলার ভিতরে কি অবস্থা, মাথা বেড়ে গেছে। ও ভাই গোসল করে নাও সুন্দর করে, একবার ঠিক আছে, গোল গোল ঘুরতে থাকো চরকির মতন। হ্যাঁ যতক্ষণ মন চায় ঘুরো, একবারে একবারে উফ সেই।
Emotional damage.
আরে আবারও কিন্তু ফালাই দিব রুমের থেকে। এটা আচ্ছা এটা যে ফালাবো, এটা তো ধরাই যেতেছে না, কেমনে ফালাবো? আচ্ছা কে দেখা যায় এখানে এটা কি পিস অফ, এটা কি কাগজের টুকরা? কাগজের টুকরা দিয়ে কি করবো আমি? কাগজের টুকরা কি কোনো কাজে লাগবে নাকি? ও আচ্ছা পিয়ানো, পিয়ানোতে কাজে লাগবে। পিয়ানোর মধ্যে এই কাগজের টুকরাগুলো লাগায় লাগায় একটা গান বানাতে লাগবে। আচ্ছা কোনো ব্যাপার না, সহজই তো পাজলটা। আচ্ছা লাস্ট পিসটাও পেয়ে গেছি, এটাই লাস্ট পিস মনে হয়, তিনটা পিসের। হ্যাঁ এটাই হয়ে যাওয়ার কথা মনে হয়, হয়ে গেছে। চলো এখন গান শুনেই দেখি, গান শোনালে কি হবে আল্লাহ জানে। আচ্ছা এই ওইটা এসে বললো বাচ্চাটা, বাচ্চা কি গান পছন্দ করে নাকি? হাতে নিয়ে রাখছে, দিয়ে দাও ভালো করে দিয়ে দাও। আচ্ছা নেওয়া লাগবে। এই ও ভাই কি কি হইলো ভাই, এটা উপরে উড়াই দিছে পুরো। ওই দেখো এখনো ইনভিজিবল হইতাছে। আচ্ছা এটা কি? ও বাতন সিগারেট জায়গা, দেখা যাক কি আছে এর ভিতরে। ওই পাশে যাওয়া লাগবে মনে হয়, তাহলে মনে কিছু একটা পাবো। তো এই বাসায় এসে বললাম, এ ভাই এটা কোন জায়গায় আসলাম ভাই? এই বাসা কত বড়, এই বাসায় কত জায়গা দেখলাম, কত তালা, এই সিগারেট রুম। আচ্ছা আমরা এটা দিয়ে আসলাম। এখন এটা ডিস্ক প্লেয়ার, ও আচ্ছা ডিস্ক প্লেয়ারে রাখা লাগবে, তাহলে কি হবে? তো বাচ্চাকে ওই বাচ্চা এসে বলছে এবার চাবি দাও। হ্যাঁ চাবি দিয়ে দিছি। হ্যাঁ কি করবা বাচ্চা?
ওকে, আমরা চাবি পেয়ে গেছি, তো সুন্দর করে চলে যাই। ওই তো লিফট, লিফট তো এক্সিট রুমে চলো, মানে ইজি হবে তাহলে, এক্সিট হয়ে গেলেই হয়। আরে লিফটে কারেন্ট চলে গেছে, এখন কি করবো? আচ্ছা ইলেকট্রিসিটি রুম খোঁজা লাগবে মনে হয়, দেখা যাক কোথায় আছে, আল্লাহ জানে। আচ্ছা ওই যে অনেক হাজার বছর খোঁজার পর আমরা লাস্ট শেষমেশ ইলেকট্রিসিটি রুম পেয়ে গেছি। চলো এখানে যা মনে হয় ইলেকট্রিসিটি অন করা লাগবে। এটা কি ফিউজ? আচ্ছা ফিউজ লাগানো লাগবে, কোথায় লাগাবো এটা তো বুঝতেছি না। এখানে কি, এগুলা কি? এই যে দুই কালার ফিউজ, একটা ব্লু একটা পিঙ্ক। ও আচ্ছা এখানে ব্লু কালার ফিউজ, আমরা তো ব্লু কালার ফিউজ পেয়ে গেছি, তো লাগাই দিই, ইজি তো। আচ্ছা সুন্দর ব্লু কালার, এখন পিঙ্ক কালার ফিউজ খোঁজা লাগবে। পিঙ্ক কালারটা কোন জায়গায় আল্লাহ জানে। আচ্ছা এখানে ওই যে পিঙ্ক কালার পেয়ে গেছি, ভালোই তো সহজ হয়ে গেছে। এখন লাগায় চুপচাপ ইলেকট্রিসিটি অন করে লিফট দিয়ে চলে গেলি বাচ্চাটা বেঁচেছে। হইলো এ ভাই, আমি ব্লু কালারটা দিলাম, ব্লু কালার কই গেল? ও ওই যে দেখো
এ রে বাচ্চা, তুমি জীবনে ভালো হবে না।
ব্লু কালারটা ফালাই দিছো, মানে ফুটাই দিছো। দাঁড়াও, তোমার মন যেতেছে ফিউজের জায়গায় ঢুকাই দিই, বিরক্ত করে যেখানে যে ওখানে বিরক্ত করে, সমস্যা কি? আমি তোমার কি ক্ষতি করছি?
আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, হ্যাঁ।
ব্ল্যাক কালারের বিড়ালগুলো কি করে আল্লাহ জানে, তাও কালেক্ট করতে থাকি। আচ্ছা এখানে কি পাসওয়ার্ড? পাসওয়ার্ডের কাজ কি জানি, যাও তোমার বাইরে বাইরে, ওই দাও গেটও লাগাই দিছে, ভালোই, যাতে ওরা বাইরে ফালা দিতে না দিতে পারি। আচ্ছা ব্যাপার না, দেখা যাক এখানে কি। ও সতেরো পাসওয়ার্ড, কিন্তু এটা তো লাস্টের দুইটা ইয়া ডিজিট, আরো প্রথম দুইটা ওগুলো কই পাবো? আচ্ছা খোঁজা লাগবে মনে হয়, দেখা যাক। এখানে ফিউজগুলো লাগাইতে পারতেছে না, একটা লাগাইলে আরেকটা বাচ্চা ফুটায় ফালাইতেছে, বুঝছি বাচ্চারে এখান থেকে ফালাইতে লাগবে মনে হয়। এখানে মানে একটা ভেন টাইপের কিছু আছে। আচ্ছা লাস্টের দুইটা যেহেতু দিয়ে দিছি, পায়ে গেছে আর কি যেহেতু, তাহলে দিয়ে দিই সতেরো না, তাহলে আর আরো দুইটা লাগবে। আচ্ছা ওই দুইটা কি জানি, এই বাচ্চা ভালো ভালো বলে নাও না প্রথম দুইটা কি। দেখ এই বাচ্চা কথাও বলতে পারে না। আচ্ছা এই হাত,
তোর এই হাতের বাচ্চার মাথার মধ্যে যদি মারতে পারতাম।
আচ্ছা আল্লাহ, ওই তো এই তো তেতাল্লিশ। আচ্ছা ইজি পেয়ে গেছি আমরা প্রথম দুইটাও। ওকে দিয়ে দিই, তাহলে মনে হয় এটাও ভেনটা খুলে যাবে। ফোর থ্রি, হ্যাঁ যাক, ইয়ে ওকে এর নিচে ফালাইতে লাগবে, বুঝছি, এই বাচ্চারা ফালাইতে লাগবে। হ্যাঁ আসো, বেশি জ্বালাবা, গেট লাগাই দিবা, এখান থেকে ফালাই দিব, যাও। হ্যাঁ ও ভাই ওকে আমরা অন করে ফেলাইছি এটা। এখন চলো, এখন তো গেট খুলছে। হ্যাঁ ওই বাচ্চা, এ ও ভাই কি আছে এগুলো, আমি এত কিছু জানার দরকার নেই, আমি চুপচাপ তাড়াতাড়ি লিফটে চলো বাবু সেরা যাও। আমি ওরা ফালাই দিছিলাম নিচে, ওই আবার এখানে করতে আসলো, don't leave. আরে আমার যেতে না বলতেছে, আমি তো ওই দে এটা কি, এই বাচ্চা দেখে আমার উপর নজর রাখতেছে। আচ্ছা এখানে কি, you will regret that. আরে কি পস্তানোর আছে, কিছুই পস্তানোর নেই, চুপচাপ লিফট অন করে, লিফট অন করে চলে যাও। যাক লিফট টিপ দিয়ে দিছি, কাজ করতেছে লিফট, তাহলে লিফট অন হয়ে গেলে কি এই বাচ্চা কি হলো, এই কি না বাচ্চা ডিমন হয়ে গেছে, বাচ্চার ভিতরে কিছু একটা ঢুকে গেছে। তাতে ওই কি আসতেছে, আমার ফলো করবে, ও আসতেছে, তাতে এখন পালানো, যা গেট লাগাই দিচ্ছে, চাবি কই? আর চাবি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি সে ওকে এবার তাড়াতাড়ি কি চাবিটা নিয়ে খুলো। যাক এবার মনে হয় কিছু লাগবে না, এবার খালি পালানো লাগবে মনে হয়, নো স্কেপ। আরে আছে এ ভাই এই কি একশো দুইশো চাবি ধরাই দিছে আমার, এখন কেমনে করবো? যাই একটা পাই গেছি, আরেকটা লাগবে ত্রিভুজ, আরেকটা কোন ওই যে ওই যে ওই যে ওটা নাও। আরে লালটা না এটা, হ্যাঁ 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 তাড়াতাড়ি খুলো। আরে ডিস্টার্ব ফালাই দিছি, তাড়াতাড়ি নাও। হ্যাঁ হ্যাঁ যাক এবার তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আসতেছে আসতেছে, একদম পিছনে আছে। আরে দেখ বিরক্ত।
ওকে, এবার তাড়াতাড়ি খুলে ফেলেছি, এবার তাড়াতাড়ি চলো, দেরি করো না একদম। আরে সাইড দাও ভাই, লিফটে, ওই লিফট অন হয়ে গেছে, তাড়াতাড়ি চলো। যাক, ইয়েস, লিফটে ঢুকে গেছি। এই বাচ্চা সরো, মেজাজ খারাপ করবা না। অনেক কষ্ট করার পর ঢুকছি গেম ইয়ে লিফটে। এখন কি শেষ? ও আচ্ছা আচ্ছা, আমাদের পার্ট টু তাহলে শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।